হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান, চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং তার একমাত্র বড় সন্তান আবরাম খান জয়কে নিয়ে কেমন কাটালেন কোরবানির ঈদ। কোরবানি মানে অনেক আনন্দ, অনেক পরিবারের মানুষগুলোর সঙ্গে কেমন তুফান ঈদ ঘটলো। কোরবানি করলেন সুপারস্টার শাকিব খান, সঙ্গে থাকলেন তার বড় ছেলে আবরাম খান জয় এবং চিত্রনায়িকা অপু বিশ্বাসকেও দেখা গেছে কোরবানির মাংস কাটাকাটির সময় পাশে বসে খুব আন্তরিকতার সঙ্গেই সে কাজ করছে। ওদিকে শ্বশুর বাড়িতে এবার ঈদ করার কারণে শাশুড়ি শ্বশুর সবার জন্যই সে স্পেশাল সেমাই রান্না করেছে, খিচুড়ি রান্না করেছে, মোরগ পোলাও রান্না করেছে জয় এবং শাকিব খানের জন্যে। যত কিছুই রান্না হোক শাকিব অপুর একটাই কথা রয়েছে, তারা কিন্তু মোরগ পোলাও, মাটন কষা এবং সাদা পোলাও করতেই হবে, কারণ আবরাম খান জয় এবং শাকিব দুজনেই পোলাও খেতে খুব পছন্দ করে এবং সেটা অবশ্যই অপুর হাতের পোলাও। শাকিব খানের মা সকাল থেকে উঠে একটা নানান রকমের মিষ্টি রান্না করেন এবং সেই মিষ্টিগুলোর মধ্যে থাকে অপু বিশ্বাসের জন্য একটা স্পেশাল আইটেম, সেটা হচ্ছে শ্যামাইয়ের জর্দা। ওটা অপুর খুব পছন্দ, সেটা তার মায়ের হাতের। নারকেল দিয়ে চিনি দিয়ে খুব স্পেশাল করে একটা সেমাই রান্না করেন শাকিব খানের মা, যে সেমাইটা অপু বিশ্বাস কাউকেই দেন না, ওটা শুধু নিজের জন্য রেখে দেন আলাদা করে, মাঝে মধ্যে সে খান। কিন্তু আমরা জানি যে কেকটা পর্যন্ত সে মুখে তুলেন না। শাকিব খানের মা বললেন, এবার তো আমি চিনির আইটেমটা করবো না ভেবেছিলাম, কারণ তুই তো ডায়েটে আছিস, কিছুই খাচ্ছিস না, শুধু শুধু এটা রান্না করে কি হবে? অপু বলেন, মা আমি না খেলেও তুমি রান্না করবে, একটু হলেও তো খাবো, একটা চামচ হলেও তো খাবো, খেয়ে হয়তো দুই ঘন্টা ঘাম ঝরাবো, কিন্তু তাই বলে খাবো না, সেটা কেমন কথা হয়। শাকিব খান এবং জয় এক পর্যায়ে কান্না করলো, কারণ তাদের মনে পড়লো তাদের আবার সব ছুটি শেষ, এবার ফিরে যেতে হবে, পড়তে যেতে হবে জয়কে বিদেশে। বন্ধুরা, যেতে তো হবেই, যে যাওয়ার আগে মা এবং বাবাকে একসঙ্গে দেখতে চান জয়, এবং সেই জায়গা থেকেই কিন্তু খুব আদরের একটি ছবিও পোস্ট করলেন শাকিব খান। বললেন যে হ্যাঁ, আমার জয়ের জন্যই আমরা আবার একসঙ্গে আমাদের সমস্ত জীবনের সঞ্চয় দিয়ে আমাদের সন্তানকে মানুষ করব, সেটা হোক টাকা পয়সা, অর্থ কড়ি কিংবা ভালোবাসা। অপু বললেন, আমরা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসি এবং সেই ভালোবাসার জায়গাটা আসলে কতটা, সেটা যখন আমরা দূরে যাই তখনই বুঝতে পারি। দূরে আপনাদের যাওয়া উচিত, দূরে না গেলে বুঝবেন না ভালোবাসার কতটা গভীরতা ছিল। আপনাদের কাছে তখন সংসারটাকে মনে হয় শুধু করেই যাচ্ছি, এটা আসলে বিষয় না। আপনাদের যখন আলাদা থাকবেন তখনই মনে হবে যে আসলে ভালোবাসার গভীরতা কতটুকু ছিল। বন্ধুরা, অপু বিশ্বাসের এই কথার মধ্যে অনেকগুলো ইঙ্গিত রয়েছে, যে ইঙ্গিতগুলো প্রত্যেকটা পরিবারের জন্যই ঠিক। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং পরবর্তী পর্ব পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।